নমস্কার, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের রেসিপি হলো ডিমের কোরমা। এই ডিমের কোরমা তৈরি করার জন্য প্রথমেই পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে সাদা তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু বেরেস্তা রেডি হয়ে যাবে। এই বেরেস্তা বিরিয়ানি বা ফ্রাইড রাইসের মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে। এই ডিমের কোরমার মধ্যে দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর দেখতেও খুব ভালো লাগবে। কয়েক মিনিটের মধ্যে ভেজে নিলেই কিন্তু পেঁয়াজটা বেশ মুচমুচে করে ভাজা হয়ে যাবে আর এটা ঠান্ডা হলে কিন্তু খুবই মুচমুচে হয়ে যায়। দেখুন পেঁয়াজের বেরেস্তাটা রেডি হয়ে গেছে। তেল থেকে তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ ঘি। এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এই পাঁচটা ডিম দিয়ে ডিমের কোরমা রেসিপিটি তৈরি করব। ডিমগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই ডিমগুলোকে কেটে নেবেন, নাহলে ডিমগুলো ভাজার সময় কিন্তু গায়ে ছিটতে পারে। ডিমগুলোকে অল্প একটু ভেজে নিচ্ছি, কারণ উপরের অংশটা শক্ত হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। তার মধ্যে হাফ চামচ সাদা জিরে, তিনটে এলাচ, এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, তিনটে দারচিনি আর দুটো তেজপাতা। গরম মশলাগুলোকে ভালো করে তেলে ভেজে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটাকে এবার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা আর রসুনের পেস্ট। এটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও দু মিনিটের মতন পেঁয়াজ, আদা, রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এই রেসিপিতে কিন্তু আপনারা কোনো মতেই হলুদ ব্যবহার করবেন না, কারণ এই রেসিপিটি একটু সাদা সাদা হবে, সেজন্য এই রেসিপিতে হলুদের কোনো প্রয়োজন নেই। এবার সমস্ত মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেছে এবার গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে কড়াইটা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে গ্যাসটাকে অন করে দিয়ে একদম গ্যাসের আগুনটা একদম কমিয়ে রেখে তারপরে এটা কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। কড়াইটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়ে তবেই দইটা দেবেন। দেখুন রসুন, পেঁয়াজ, আদা আর দইটা খুব সুন্দরভাবে মিশে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে আরেকটু ভেজে নেব। ডিমটাও বেশ মশলার সাথে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বাদাম দিলে কিন্তু সবসময় ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু কড়ায় লেগে যেতে পারে। কাজু বাদাম বাটাটাও ডিমের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে নর্মাল দুধ ব্যবহার করেছি, আর আপনারা যদি নর্মাল দুধ ব্যবহার না করেন তাহলে গুঁড়ো দুধ গরম জলে মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। এখানে দই আর দুধ দুটোই দিয়েছি, কিন্তু দই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কড়াইটা যাতে ঠান্ডা থাকে। এবার দুধটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিট ফোটার জন্য। দেখুন তিন থেকে চার মিনিট পরে তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর ঝোলটাও কিন্তু এখনও পাতলা আছে। এটা ফুটতে ফুটতে দেখবেন গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। আর বাদাম দেওয়াতে বারবার কিন্তু নিচের দিকটা ভালো করে নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। দেখুন এইভাবে বারবার মেশানোর পরে খুব সুন্দরভাবে এর একটা কালার বেরিয়ে এসছে। এই ঝোলটা এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। বেরেস্তা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। ভালো করে নিচের দিকটা আবার একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এটা বেশি ফোটালে কিন্তু একদম ঘন হয়ে যাবে। আবার এটাকে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পরে আবার ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এখানে গোটা গোটা দিয়েছি, কিন্তু মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, কারণ এই রেসিপিটি খুব একটা ঝাল হবে না, একটু ঝাল একটু মিষ্টি, তবেই কিন্তু এই ডিমের কোরমাটা খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এবার এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। ঢাকা দেওয়ার আগে আবার একটু দিয়ে দিলাম চিনি, কারণ এখানে টক দই দেওয়া আছে, সেই জন্য ব্যালেন্স করার জন্য একটু চিনি দেওয়া হলো। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দশ মিনিটের জন্য, তবেই কিন্তু খুব সুন্দরভাবে তরকারিটা রেডি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। একটা প্লেটে আমি পরিবেশন করে দিচ্ছি। এই ডিমের কোরমা রেসিপিটি ফ্রাইড রাইস, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আজকের এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা, thank you.